আচ্ছা, এটা আসলে আমি কি জানি না, এটা আমাদের দেশে নাই, মানে আমাদের লক্ষ্মীপুরে আমি কখনো দেখিনি। এটার কি বলে? এটা হচ্ছে অন্যান্য দেশে আছে, পাটা হিল, হিল পাটা। যাই হোক, এটা মালয়েশিয়াতে এই যে আমি কাম্পুং আগুনে আসি। এটা কি? আচ্ছা, এই জিনিসটা হচ্ছে একটু আনকমন লাগছে, এটা আমি কখনো চালাইনি, আমাদের লক্ষ্মীপুর কিংবা নোয়াখালীর দিকে আমি কখনো দেখিনি। তো কাম্পুং আগুনে এসে হচ্ছে এটা দেখলাম, ভালোই তো লাগতেছে। আর আরেকটা জিনিস দেখা আপনাদেরকে, এখানে ডেকি আছে, এটা হচ্ছে ডেকি। ডেকি হচ্ছে ছোটোবেলায় ডেকির চল ছিল, আমরা আমরা যখন ছোটো ছিলাম তখন দেখলাম যে ডেকি মোটামুটি আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল, কিন্তু এখন আর ডেকি নাই বললে চলে। এখন আধুনিক হয়েছে, ডিজিটাল হয়েছে সব কিছু, এই জন্য ডেকির চল হয়েছে, চলে গেছে। তো এখানে আরেকটা আছে, এটা হচ্ছে এটা আসলে আসলে আমি এগুলোর নাম জানি না, সেজন্য দুঃখিত, আমি আপনাদেরকে নাম বলতে পারতেছি না। এখানে হচ্ছে সম্ভবত মুসুরির ডাইল কিংবা অন্যান্য ডাইল দেয়, এই যে এখানে দেয়, এখানে ডাইল দেয়, দিলে এটা আস্তে আস্তে হচ্ছে এই মানে গুঁড়া হয়ে বাইরে হয় এখান দিয়ে। তো এখন আমরা অন্য একটা জায়গা যাবো ইনশাল্লাহ।